তুমি কি জানো বর্তমানে ভারতবর্ষের যত শীর্ষ শীর্ষ স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোয় কে বসে আছেন বা কে এই পদে নিযুক্ত আছেন বা কি তাদের নাম? তুমি কি জানো বর্তমানে ভারতবর্ষের যে নীতি আয়োগের সিইও কে রয়েছেন, বা রিসেন্টলি ইলেকশন হয়ে যাওয়ার পরে আমাদের ঝাড়খণ্ডের বর্তমানে মুখ্যমন্ত্রীর নাম কি? বা তুমি কি জানো আইটিবিপি, বিএসএফ, সিআরপিএফ, এসএসবি এগুলোর প্রধান স্থানে কে রয়েছেন? যদি না জানো, আজকের ক্লাসটা হয়ে যাচ্ছে তোমার জন্য হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তার কারণ কি? তার কারণ হচ্ছে বিগত বছরের প্রশ্ন যদি আমরা তুলে দেখি, আমরা দেখতে পারবো এই যে কে কোন পদে নিযুক্ত আছেন বা নিউ অ্যাপয়েন্টমেন্টস, এই জায়গাটা থেকে কিন্তু বারংবার খুব প্রশ্ন চলে আসে। তাই আজকে আমাদের এই ক্লাস, আজকে আমরা কি করব, টপ একশোটা, আমরা টপ একশোটা এরকম কে কোন পদে আছেন আলোচনা করব। তাছাড়া এগুলো কিন্তু আমরা দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ দু হাজার চব্বিশের আজকের দিন অবধি একদম লেটেস্ট আপ টু ডেট কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্টস দেখবো। তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজ এই ক্লাসটা তোমাদের জন্য হতে চলেছে খুব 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 গুরুত্বপূর্ণ। তো চলো ক্লাস শুরু করে দিই। তার আগে আমি বিদেশ রয় তোমাদের স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। তো আমরা কিন্তু পরপর একশোটা করবো, তোমরা সম্পূর্ণটা শেষ অবধি দেখো, তোমাদের কিন্তু অনেক হেল্প হতে চলেছে। কি বলেছে প্রথমটা দেখো, বলেছে Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই এর চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর দেখা হবে অনিল কুমার লাহোতি। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, কে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন আইওসি এর নতুন সিইও হয়েছেন? সঠিক উত্তর কি হচ্ছে দেখো, রঘুরাম আইয়ার। রঘুরাম হচ্ছেন বর্তমান আইওসি এর নতুন যে সিইও, তিনি কিন্তু এই পদে নিযুক্ত আছেন। তোমার জন্য একটা হোমওয়ার্ক থাকবে, একটা হোমওয়ার্ক তোমরা অবশ্যই করে জানাবে। এই যে আইওসি, আইওসির বর্তমানে চেয়ারম্যান কে আছেন, আইওসির বর্তমান চেয়ারম্যান কে আছেন, এটা আমরা কি দেখলাম, আমরা দেখলাম হচ্ছে এটা বর্তমান যে সিইও, কিন্তু তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে বর্তমান চেয়ারম্যান কে আছেন, এটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে জাতিসংঘ অর্থাৎ ইউএন এর ভারতের স্থায়ী প্রতিনিধি কে হয়েছেন বর্তমানে? দেখো অরিন্দম বাগচি, অরিন্দম বাগচি হচ্ছেন বর্তমানে জাতিসংঘ অর্থাৎ ইউএন এর যে স্থায়ী প্রতিনিধি। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কে সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি এর মহাপরিচালক হয়েছেন? খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো। দলজিৎ সিং চৌধুরী, দলজিৎ সিং চৌধুরী হচ্ছেন বর্তমানে এসএসবির মহাপরিচালক। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসাবে কেন্দ্র সরকার কাকে নিযুক্ত করেছে? এই কোয়েশ্চেনটা তোমাদের আমি থ্রি স্টার মার্ক করে দিলাম, তোমরা অবশ্যই এটা মুখস্থ করে নাও। এটা সঠিক উত্তর হবে, আচ্ছা এই অপশনটা ভুল আসছে, এটা এই অপশনটা হবে না, এটা সঠিক উত্তর হবে অরবিন্দ পানাগড়িয়া। অরবিন্দ পানাগড়িয়া ইনি হচ্ছেন বর্তমান ষোলোতম যে অর্থ কমিশনের চেয়ারম্যান। এই ফাইন্যান্স কমিশন কত নম্বর আর্টিকেলে আছে এটা কিন্তু আমাদের জিজ্ঞেস করে পরীক্ষায়, আমি অনেকবার বলেছি, বহু পরীক্ষায় জিজ্ঞেস করেছে, আবারও করবে। টু এইট নম্বর আর্টিকেলে এই ফাইন্যান্স কমিশনের কথা বলা রয়েছে। এবং এই ফাইন্যান্স কমিশনের কাজ কি, ফাইন্যান্স কমিশন কিন্তু স্টেট এবং সেন্ট্রালের মধ্যে যে ফান্ড এলোকেশন সেটা নিয়ে কিন্তু দেখে যে ফান্ড অ্যালোকেশন কতটা করা উচিত না উচিত, বা কোন স্টেটকে কতটা ফান্ড অ্যালোকেট করা দরকার আছে, এইগুলো কিন্তু দেখে ফাইন্যান্স কমিশন। প্রত্যেক পাঁচ বছর অন্তর কিন্তু ফাইন্যান্স কমিশন গঠন করা হয় রাষ্ট্রপতি দ্বারা, ঠিক আছে। এবং এই যে ষোলোতম ষোলোতমর আগে অর্থাৎ পনেরোতম ফাইন্যান্স কমিশনার যিনি ছিলেন এন কে সিং কিন্তু ছিলেন, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট আমাদের কোয়েশ্চেন রয়েছে কে কেন্দ্র সরকারের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ এর মহাপরিচালক ডিজি, মহাপরিচালক মানে ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত রয়েছেন। দেখো তোমরা রিসেন্টলি মানে এরপরেই কিন্তু তোমরা কিছুদিন পরেই যাচ্ছ জিডির পরীক্ষা দিতে, তোমাদের এই ডিপার্টমেন্টগুলো কিন্তু অ্যালোকেট হবে, অর্থাৎ C R P F, C I S F, S S B, B S F, I Assam Rifle, I T B P. তো এগুলো কিন্তু তোমাদের জানাটা অতি আবশ্যক, জানতেই হবে। সঠিক উত্তর কি হবে? আনিস দয়াল সিং। আনিস দয়াল সিং কিন্তু বর্তমানে সিআরপিএফ এর মহাপরিচালক। নেক্সট দেখো, খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেখানেই এই কোয়েশ্চেন দেখবে এই টাইপের কোয়েশ্চেন, অর্থাৎ সিআইএসএফ এর প্রধান প্রধান হিসাবে প্রথম মহিলা নিযুক্ত কে হয়েছেন? দেখো যেখানে এই যে ফার্স্ট ওম্যান, আমি তোমাদের আগেও বলেছি ফার্স্ট ওম্যান এই কথাগুলো দেখবে না, সঙ্গে সঙ্গে তোমরা একটু বেশি কশাস হয়ে যাবে, বেশি মানে সন্তর্পণে আর ভালো মতন মনোযোগ দিয়ে কিন্তু জিনিসটা দেখবে। দেখো নিনা সিং, নিনা সিং হচ্ছেন বর্তমানে সিআইএসএফ এর প্রথম মহিলা প্রধান হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছেন। তাছাড়া তোমাদের বলে দিই, এই যে পিডিএফটা ফ্রিলি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ আমাদের your study অ্যাপে, তোমরা কি করবে, ইমিডিয়েট চলে যাবে ভিডিওটা শেষ করার পরেই, যারা ডাউনলোড করনি প্লে স্টোরে গিয়ে your study app download করে নাও, সেখান থেকে এই পিডিএফটা তোমরা ফ্রিলি পেয়ে যাচ্ছ। তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে সুবিধার্থে আমি কিন্তু অ্যাভেলেবেল করিয়ে দিই, তাছাড়া তোমাদের রিভিশন যাতে করতে সুবিধা হয় তাই কিন্তু করে দেওয়া। তাছাড়া আমাদের কিন্তু বিভিন্ন কোর্স অলরেডি অ্যাভেলেবেল রয়েছে, আপকামিং রেলের জন্য রয়েছে, ফুড এসআই এর জন্য কিন্তু রয়েছে, তাছাড়া আমাদের বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলেরও কিন্তু এক্সামের জন্য অলরেডি লঞ্চ করা রয়েছে কোর্স, তাছাড়া এসএসসিরও কোর্স কিন্তু লঞ্চ করা রয়েছে। তোমাদের বলবো যারা তোমরা জয়েন করতে চাইছো, যারা প্রিপারেশনটাকে একদম কঠোরভাবে করতে চাইছো, নিজের লক্ষ্যের দিকে দ্রুত গতিতে এগাতে চাইছো, তোমাদের বলবো তোমরা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। ডিটেলস জানতে আমাদের হেল্পলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে Federation of Indian Chamber of Commerce and Industry, very important, FICCI বলা হয় শর্টে এফআইসিসিআই। এই যে এফআইসিসিআই এর যে বর্তমান সভাপতি কে রয়েছেন, দেখো সঠিক উত্তর হবে অনিশ শাহ। অনিশ শাহ হচ্ছে বর্তমানে এফআইসিসিআই অর্থাৎ ফিক্কির, ফিক্কি বলা হয় শর্টে, এই ফিক্কির যে নতুন সভাপতি, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কেন্দ্র সরকারের অর্থাৎ ভারতীয় তিব্বত সীমা সীমান্ত পুলিশ অর্থাৎ আইটিবিপি নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত কে রয়েছেন? দেখো রাহুল রাজগোত্র। রাহুল রাজগোত্র রয়েছেন বর্তমানে আইটিবিপির নতুন মহাপরিচালক। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ভারতের প্রথম দলিত প্রধান তথ্য কমিশন, ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু প্রথম দলিত বলেছে তাই খুব ইম্পর্টেন্ট। সিআইসি পদে কে নিযুক্ত রয়েছেন? দেখো সঠিক উত্তর হবে হরিলাল সামারিয়া। হরিলাল সামারিয়া হচ্ছেন বর্তমান সিআইসি এর প্রথম দলিত প্রধান, ঠিক আছে, দলিত প্রধান তাই একটু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, র, এই র এর ফুল ফর্মটা মনে রাখবে, জিজ্ঞেস করে ফেলে তোমাদের কিভাবে জিজ্ঞেস করবে, বলে দেবে এই র এর এই মাঝের এইটা কি, এটা হবে অ্যানালাইসিস, ঠিক আছে? এইভাবে কিন্তু পরীক্ষা জিজ্ঞেস করে, অর্থাৎ তোমাদের এই র এর ফুল ফর্মটা মনে রাখতে হচ্ছে। রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর নতুন প্রধান কে হয়েছেন? কে হয়েছেন দেখো রবি সিনহা। রবি সিনহা হচ্ছে বর্তমানে র এর প্রধান। এটা খুব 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 ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। রেলওয়ের এক্সাম আসছে সামনেই, রেলের এক্সামে কিন্তু এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করে ফেলবে। কি বলেছে দেখো, কে রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন? জয়া ভার্মা সিনহা। জয়া ভার্মা সিনহা হচ্ছেন বর্তমানে রেলওয়ে যে বোর্ড, রেলওয়ে বোর্ডের বর্তমান সিইও। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে, আচ্ছা তোমাদের জন্য একটা কোয়েশ্চেন থাকবে, তোমরা সঠিক উত্তরটা জানাবে। এই যে রেলওয়ে, এই যে রেলওয়ে রেলওয়ে ব্যবস্থা, এটা ভারতবর্ষে কত সালে আনা এসছিল বা আনা হয়েছিল, এটা তোমরা কমেন্ট করে জানাবে প্রত্যেকে। এই কোয়েশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষায় বোর বারে বারংবার জিজ্ঞেস করে, বহুবার জিজ্ঞেস করে ফেলেছে, ঠিক আছে, আবারও আসতে পারে, তাই অবশ্যই আনসার করবে। নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল অর্থাৎ এনজিটি নতুন চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? দেখো ভালো একটা কোয়েশ্চেন, খুব important, justice Prakash Srivastava. Justice Prakash Srivastava হচ্ছেন বর্তমানে এনজিটি অর্থাৎ ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনালের চেয়ারম্যান। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে টানা তৃতীয়বারের মতন এশিয়ান ক্রিকেট কাউন্সিল অর্থাৎ এসিসি এর সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? জয় শাহ। আমরা ছবি দেখে অলরেডি সবাই চিনতে পারছি জয় শাহ, ইনি হচ্ছেন টানা তৃতীয়বারের জন্য এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে বিশ্ব বাণিজ্যিক সংস্থা অর্থাৎ ডাব্লিউটিও তে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। দেখো সেন্থিল পান্ডিয়ান, সেন্থিল পান্ডিয়ানকে ভারতের যে পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করা হয়েছে কোথায়? ডাব্লিউটিও তে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে এই কোয়েশ্চেনটা হয়ে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ, রিসেন্টলি এটা হয়েছে তাই এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে তোমাদের জন্য। বলেছে কে ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন? কে হয়েছেন দেখো, চাম্পাই সোরেন। কি নাম? চাম্পাই সোরেন হচ্ছেন বর্তমানে ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ভারতের রিজার্ভ ব্যাংকের কোন ডেপুটি গভর্নরের মেয়াদ এক বছরের জন্য বাড়ানো হলো? দেখো মাইকেল দেবব্রত পাত্র, মাইকেল দেবব্রত পাত্র কিন্তু টেনিওর আরো এক বছর বাড়ানো হলো। এই যে আরবিআই, এই আরবিআই কার রেকমেন্ডেশন অনুযায়ী তৈরি হয়েছিল? হিলটন ইয়াং কমিশন, ঠিক আছে। কত সালে? নাইনটিন নাইনটি ফাইভে কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছিল। প্রথম যে হেডকোয়ার্টার ছিল সেটা কিন্তু ক্যালকাটা ছিল, অর্থাৎ বর্তমানে আমাদের কলকাতা ছিল। এটা পরবর্তীকালে নিয়ে চলে যাওয়া হয় মুম্বাই, ঠিক আছে। এর যে প্রথম যে গভর্নর, এটা কিন্তু জিজ্ঞেস করে অসবর্ন স্মিথ হচ্ছেন প্রথম গভর্নর অফ আরবিআই, ঠিক আছে। এই ফ্যাক্টগুলো কিন্তু মনে রাখতে হয়। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন কি বলেছে, মহারাষ্ট্রের প্রথম মহিলা director general of police D G P কি হয়েছেন? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, এটা স্টার মার্ক করে দিচ্ছি। যেগুলো আমি স্টার মার্ক করে দিচ্ছি তোমরা খুব মনোযোগ দিয়ে এটা কিন্তু নোট ডাউন করে নাও বা মুখস্থ করে নাও। বলেছে মহারাষ্ট্রের প্রথম যে মহিলা director general of police D G P হয়েছেন রশ্মিকা শুক্লা। যেহেতু প্রথম মহিলা তাই কিন্তু এটা মনে রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে এশিয়ান উন্নয়ন ব্যাংক অর্থাৎ এডিবির নির্বাহী পরিচালক কে হয়েছেন? কে হয়েছেন দেখো প্রথমে বলি, দেখো এডিবি এইটা যে হেডকোয়ার্টার সেটা কিন্তু জিজ্ঞেস করে ফিলিপিন্স ম্যানিলা, ফিলিপিন্স ম্যানিলাতে কিন্তু এডিবির হেডকোয়ার্টার এবং এখানের যে নির্বাহী পরিচালক হয়েছেন বিকাশ সিল, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সুপ্রিম কোর্টের চৌত্রিশতম বিচারপতি হিসাবে নিযুক্ত কে হয়েছেন? ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বিচারপতি প্রসন্ন বি বারালে, ইনি হচ্ছেন চৌত্রিশতম বিচারপতি। দেখো তোমাদের বলে দিই, দেখো আমাদের এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে বহুবার যে বর্তমানে সুপ্রিম কোর্টের টোটাল যে জাস্টিসের সংখ্যা অর্থাৎ কতগুলো জাজ রয়েছেন, তোমরা মনে রাখবে থার্টি থ্রি প্লাস ওয়ান, ঠিক আছে। ওয়ান মানে কি, ইনি হচ্ছেন C J I, chief justice of India. বর্তমানে কে রয়েছেন? ডিওয়াই চন্দ্রচূড়। আর তাছাড়া থার্টি থ্রি জন কিন্তু রয়েছেন নর্মাল জাজ, ঠিক আছে। তার টোটালে চৌত্রিশ জন হচ্ছে, তাহলে চৌত্রিশতম যিনি জাজ হয়েছেন তিনি হচ্ছেন বিচারপতি প্রসন্ন বি বারালে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সমীর কুমার সিনহা, ইনি হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রির নতুন মহাপরিচালক। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে দু হাজার চব্বিশ সালে জানুয়ারির তে কে রেলওয়ে বোর্ডের সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? রেলওয়ে বোর্ডের সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন অরুণা নায়ার, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। আমরা করছি একশোটা কিন্তু টপ important appointments, সঙ্গে থাকো, লাস্ট অবধি থাকো, তোমাদের কিন্তু অনেক হেল্প হতে চলেছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ M E A ministry of external affairs এর নতুন মুখপাত্র নতুন মুখপাত্র হিসাবে কে নিযুক্ত হয়েছেন? দেখো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে রণবীর জয়সওয়াল। রণবীর জয়সওয়াল হচ্ছেন বর্তমানে এমইএ অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মুখপাত্র হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কি বলেছে? বম্বে স্টক এক্সচেঞ্জ অর্থাৎ বিএসই এর নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? প্রমোদ আগরওয়াল। প্রমোদ আগরওয়ালকে নিযুক্ত করা হয়েছে বর্তমানে বিএসই নতুন চেয়ারম্যান হিসাবে। নেক্সট হচ্ছে কে Indian Council of Forensic Research and এডুকেশনের প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন? যেখানে প্রথম মহাপরিচালক এগুলো দেখবে না, আর প্রথম মহিলা যদি দেখতে পাও অবশ্যই ভালো করে পড়বে, আমি বারংবার এই কথাটা বলি। সঠিক উত্তর হবে দেখো মিসেস কাঞ্চন দেবী। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে বলেছে পন্ডিচেরি বিশ্ববিদ্যালয়ের পদাধিকার বলে কাকে নিযুক্ত করা হয়েছে? আচ্ছা এটা কি নিযুক্ত করা হয়েছে? চ্যান্সেলর। চ্যান্সেলর পদে নিযুক্ত করা হয়েছে কাকে পদাধিকার বলে? জগদীপ ধাঙ্কারকে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? জেলের মহাপরিচালকের দায়িত্ব গ্রহণ দায়িত্ব নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন কি বলেছে? জেলের মহাপরিচালকের দায়িত্বভার গ্রহণ কে করেছেন? জেলের ডিজি, ডিরেক্টর জেনারেল হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছেন মহেশ দয়াল। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? ভারতের নতুন সার্ভেয়ার জেনারেল কে হয়েছেন? নতুন সার্ভেয়ার জেনারেল হয়েছেন হিতেশ কুমার এস মাকওয়ানা, ইনি হচ্ছেন বর্তমানে সার্ভেয়ার জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট হচ্ছে যিনি সীমান্ত সড়ক সংস্থা অর্থাৎ বিআরও, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এটা, বিআরওর আঠাশতম মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন রঘু শ্রীনিবাস, ইনি কিন্তু বর্তমানে বিআরও টোয়েন্টি এইট তম মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। নেক্সট কি বলেছে? কে রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ আরপিএফএস এর নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে মনোজ যাদব, আরপিএফএস এর নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট বলেছে Film and Television Institute of India অর্থাৎ এফটিআইআই এর নতুন প্রেসিডেন্ট কে হয়েছেন? আর মাধবন। আর মাধবন হচ্ছেন এই এফটিআইআই এর প্রথম বর্তমানের যে প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? ভারতের সলিসিটর জেনারেল কে হয়েছেন? খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা, ইনি কিন্তু ছিলেন তুষার মেহতা। দেখো এই সলিসিটর জেনারেল হচ্ছেন second law officer of India, second law officer, ঠিক আছে। এনার মেনলি কাজ কি? এনার মেনলি কাজ হচ্ছে ফার্স্ট ল অফিসার অর্থাৎ অ্যাটর্নি জেনারেল, এজি, অ্যাটর্নি জেনারেলকে অ্যাসিস্ট করা হচ্ছে এনার কাজ, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? কে ইন্ডিয়ান কোস্ট গার্ড আইসিজি এর পঁচিশতম মহাপরিচালক হয়েছেন? পঁচিশতম মহাপরিচালক হচ্ছেন হয়েছেন বর্তমানে রাকেশ পাল। নেক্সট হলো সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই এর নতুন ডিরেক্টর কে হয়েছেন? প্রবীণ সুদ। প্রবীণ সুদ হচ্ছেন সিবিআই এর নতুন ডিরেক্টর হয়েছেন। নেক্সট হচ্ছে বার্ক, ইম্পর্টেন্ট এটা, বার্কের বর্তমান যে চোদ্দতম পরিচালক হিসাবে নিযুক্ত কে হয়েছেন? দেখো বিবেক ভাসিন। বিবেক ভাসিন হচ্ছেন বার্কের বর্তমানে চোদ্দতম পরিচালক। বার্কের ফুল ফর্ম হচ্ছে ভাবা পরমাণু গবেষণা কেন্দ্র, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, ঠিক আছে। কোথায় এটার হেডকোয়ার্টার কোথায়? মুম্বাইতে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে, ভারতের নতুন চিফ অফ ডিফেন্স স্টাফ অর্থাৎ সিডিএস বর্তমানে কে রয়েছেন? অনিল চৌহান। দেখো এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার কারণ কি? তার কারণ হচ্ছে এটা কিন্তু রিসেন্টলি ক্রিয়েটেড একটা পোস্ট। আমরা জানি ভারতের প্রথম যিনি সিডিএস তিনি হচ্ছেন বিপিন রাওয়াত, আমরা জানি তিনি কিন্তু এখন বর্তমানে বেঁচে নেই। তো প্রথম সিডিএস হচ্ছেন ভারতের বিপিন রাওয়াত এবং বর্তমানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন অনিল চৌহান। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ন্যাশনাল কমিশন ফর উইমেন অর্থাৎ এনসিডব্লিউ এর বর্তমান চেয়ারপারসন কে রয়েছেন? রেখা শর্মা। নেক্সট হচ্ছে দেখো সিসিআই এর প্রথম মহিলা চেয়ারপারসন কে রয়েছেন? দেখো রবনীত কর। সিসিআই ফুল ফর্ম হচ্ছে Competition Commission of India. C C I এর বর্তমানে যে মহাপরিচালক রয়েছেন, প্রথম মহিলা চেয়ারপারসন রয়েছেন তিনি হচ্ছেন রবনীত কর। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে নীতি আয়োগের নতুন সিইও কে হয়েছেন? এটা খুব ইম্পর্টেন্ট। নীতি আয়োগের নতুন যে সিইও তিনি হচ্ছেন বিভিআর সুব্রমণ্যম। বিভিআর সুব্রমণ্যম কিন্তু ছিলেন, অনেকদিন ধরেই আছেন, তিনি কিন্তু সিইও অফ নীতি আয়োগ। এই প্রত্যেকটা কিন্তু এক্সামে জিজ্ঞেস করবে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নতুন মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত রয়েছেন? জনার্দন প্রসাদ, জিএসআই অর্থাৎ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নতুন মহাপরিচালক। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে National Bank for Agriculture and Rural Development, এই নাবার্ডের ফুল ফর্ম কিন্তু জিজ্ঞেস করে, ইকোনমিক্সে কিন্তু অলরেডি অনেকবার জিজ্ঞেস করেছে নাবার্ডের ফুল ফর্ম কি বলো। কিভাবে জিজ্ঞেস করতে পারে? এ এ বলে দিতে পারে যে এর মধ্যে এ যে যে লেটারটা আছে এর মানেটা কি বা আর এর মানে কি, তো পুরোটাই মনে রাখবে National Bank for Agriculture and Rural Development. তাহলে বর্তমানে রয়েছেন কে ভি সাজি, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ডিআরডিও, প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা, এর নতুন চেয়ারম্যান কে রয়েছেন? নতুন চেয়ারম্যান রয়েছেন সমীর ভি কামাত, অনেকদিন ধরে রয়েছেন ডিআরডিওর যে নতুন চেয়ারম্যান। নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, ভারতের প্রথম মহিলা আদিবাসী রাষ্ট্রপতি কে রয়েছেন? আমরা জানি, প্রত্যেকেই জানো, এটা আলাদা করে কিছু বলা নেই, দ্রৌপদী মুর্মু। নেক্সট এখন ভারতের নতুন অ্যাটর্নি জেনারেল হিসাবে নিযুক্ত কে রয়েছেন? এটা খুব important, very important, আর ভেঙ্কটা রমণী। আমি যেমনটা বললাম ইনি হচ্ছেন ফার্স্ট ল অফিসার, ঠিক আছে। আর এনাকে অ্যাসিস্ট করছেন কে বর্তমানে? তুষার মেহতা, ইনি হচ্ছেন Solicitor General of India. Next দেখো, নেক্সট হচ্ছে কে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবি এর মহাপরিচালক হিসাবে নিযুক্ত রয়েছেন? সত্যনারায়ণ প্রধান, ঠিক আছে, এনসিবির বর্তমানে মহাপরিচালক। নেক্সট হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন অর্থাৎ এনএইচআরসির নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন অরুণ কুমার মিশ্র। নেক্সট হচ্ছেন ভারতের নতুন প্রধান নির্বাচন commissioner, very very important, very important কোয়েশ্চেনটা, রাজীব কুমার। আমরা কিন্তু আগেও পড়েছি, রাজীব কুমার হচ্ছেন বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার হিসাবে নিযুক্ত রয়েছেন। নেক্সট হচ্ছে ভারতের সেনাবাহিনীর নতুন প্রধান হিসাবে কে নিযুক্ত রয়েছেন? মনোজ পান্ডে। মনোজ পান্ডে হচ্ছেন ভারতের সেনাবাহিনীর নতুন প্রধান। এরপরে বলেছে নবম বারের মতন বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নাইন্থ টাইমস, বুঝতে পারছো, নাইন্থ টাইমের জন্য চিনতে পারছো তোমরা আশা করি, নীতিশ কুমার, ইনি কিন্তু নিযুক্ত হয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে। নেক্সট দেখো, নেক্সট বলেছে ইউপিএসসি নতুন সদস্য হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? নতুন সদস্য হিসাবে নিযুক্ত করা হয়েছে শীল বর্ধন সিংকে। নেক্সট বলেছে Security and Exchange Board of India, very important, SEBI অনেকবার জিজ্ঞেস করেছে, সেবির যে চেয়ারপারসন কে রয়েছেন আমরা জানি মাধবী পুরী বুচ, এটা কিন্তু আমরা অলরেডি আগেও আলোচনা করেছি, মাধবী পুরী বুচ কিন্তু সেবির চেয়ারম্যান রয়েছেন বর্তমানে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে Central Board of Indirect Tax and Customs এর নতুন চেয়ারপারসন কে অর্থাৎ চেয়ারম্যান কে? দেখো সঞ্জীব কুমার আগরওয়াল। সঞ্জীব কুমার আগরওয়াল হচ্ছেন বর্তমানে সিবিআইসি এর বর্তমান যে চেয়ারম্যান। নেক্সট হচ্ছে ইউআইডিএআই অর্থাৎ Union Identification Authority of India, আর মানে যে আমরা জানি আধার কার্ড যেখান থেকে অ্যাকচুয়ালি আধার কার্ড যেটা যেই সংস্থাটা মেনটেন করে ইউআইডিএআই এর নতুন সিইও কে? অমিত আগরওয়াল, ঠিক আছে।
নেক্সট বলেছে কে ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি? খুব ইম্পর্টেন্ট, এইটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। ফিফটি ফিফটিতম পঞ্চাশতম সিজিআই বর্তমানে রয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়, অর্থাৎ ধনঞ্জয় ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরোর যে চেয়ারম্যান তিনি কে রয়েছেন? দেখো তোমাদের একটা হোমওয়ার্ক দিই, একটা ছোট্ট কাজ তোমরা করো, এই ইসরোর ফরমেশন ইয়ার অর্থাৎ কোন সালে ইসরো তৈরি হয়েছিল, এই কোয়েশ্চেনটা তোমরা যারা দেখছো তোমরা কিন্তু অবশ্যই এটা উত্তরটা করে দিয়ে যাও। এস সোমনাথ হচ্ছেন বর্তমানে এই যে ইসরোর যে চেয়ারম্যান। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এর নতুন সভাপতি কে রয়েছেন? রজার বিনি। রজার বিনি হচ্ছেন বিসিসিআই এর নতুন সভাপতি, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন অর্থাৎ আইও এর প্রথম মহিলা সভাপতি হয়েছেন? পিটি উষা, ঠিক আছে, ইনি একজন অ্যাথলেট, আইও এর প্রথম মহিলা সভাপতি, এটাও ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন দেখো, কে ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ এর নতুন মহাপরিচালক হয়েছেন? সুবোধ কুমার। সুবোধ কুমার হচ্ছেন এনটিএ এর নতুন মহাপরিচালক। নেক্সট দেখো, কে ভারতের নতুন কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস অর্থাৎ সিজিএ হয়েছেন? S S Dubey. S S Dubey হচ্ছেন বর্তমানে সিজিএ অফ ইন্ডিয়া। নেক্সট বলেছি ইউপিএসসির নতুন চেয়ারম্যান কে হয়েছেন? অনেকবার রিপিটেড প্রশ্ন, মনোজ সোনি। এটা কিন্তু very important question. Manoj Soni হচ্ছেন ইউপিএসসির chairman. Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটি, এই সিবিডিটির বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা। নিতিন গুপ্তা। নিতিন গুপ্তা হচ্ছেন এই সিবিডিটির বর্তমানের যে চেয়ারম্যান। পরমাণু শক্তি কমিশন অর্থাৎ অ্যাটমিক এনার্জি কমিশনের নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন অজিত কুমার মহন্তি। কে National Highway Authority of India অর্থাৎ এনএইচএআই নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? দেখো সন্তোষ কুমার যাদব, এনএইচএআই এর নতুন যে চেয়ারম্যান। নেক্সট হচ্ছে বাইশতম আইন কমিশনের চেয়ারম্যান, আইন কমিশনের চেয়ারম্যান রয়েছেন ঋতুরাজ অবস্থি। জাতীয় পরিসংখ্যান কমিশন অর্থাৎ এনএসসি নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন কে? রাজীব লক্ষ্মণ কান্ডারিয়া। নেক্সট হচ্ছে কে ভারতের নতুন Controller and Auditor General of India? খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা, ঠিক আছে, very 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 important. CAG রয়েছেন গিরিশ চন্দ্র মুর্মু। নেক্সট বলেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের নতুন চেয়ারম্যান কে রয়েছেন? এম জগদীশ কুমার। নীতি আয়োগের নতুন ভাইস চেয়ারম্যান হিসাবে নিযুক্ত কে রয়েছেন? সুমন বেরি, ঠিক আছে, নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন কে? সুমন বেরি। নেক্সট হচ্ছে এআইএফএফ অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের নতুন সভাপতি হিসাবে নিযুক্ত রয়েছেন কল্যাণ চৌবে। নেক্সট হচ্ছে কে রাজ্যসভার নতুন মহাসচিব হিসাবে নিযুক্ত রয়েছেন? প্রমোদ চন্দ্র মোদী, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো এনএসএ, তোমরা এটা প্রত্যেকেই জানো, বর্তমানে আগেও ছিলেন কিন্তু ইনিই ছিলেন, অজিত ডোভাল ছিলেন এনএসএ অফ ইন্ডিয়া অর্থাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, national security adviser. Audit bureau of circulation অর্থাৎ এবিসির নতুন চেয়ারম্যান কে রয়েছেন? শ্রীনিবাস কে স্বামী, ইনি হচ্ছেন এবিসির নতুন chairman. K national investment and infrastructure fund অর্থাৎ এনআইআইএফ এর নতুন সিইও রয়েছেন সঞ্জীব আগরওয়াল। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কে অল ইন্ডিয়া রাবার ইনস্টিটিউট অ্যাসোসিয়েশনের অর্থাৎ এআইআরআই এর সভাপতি হিসাবে নিযুক্ত রয়েছেন শশী সিং। ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি, ঠিক আছে, অনেকে ড্রিম পোস্ট হয়, সিজিএল এর থ্রু যায়, যারা দিচ্ছ সিজিএল তারা কিন্তু মানে এটা ভালো মতন শুনে নাও। ইডির ডিরেক্টর ইনচার্জ হিসাবে নিযুক্ত কে রয়েছেন? রাহুল নবীন। নেক্সট বলেছে প্রেস ইনফরমেশন ব্যুরো অর্থাৎ পিআইবির নতুন প্রধান মহাপরিচালক কে রয়েছেন? মনীষ দেশাই। নেক্সট বলেছে কে All India Radio and News Services ডিভিশনের নতুন প্রধান মহাপরিচালক হয়েছেন? দেখো ডক্টর বসুধা গুপ্তা। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কে ন্যাশনাল ক্যাডেট কর্প অর্থাৎ এনসিসির নতুন মহাপরিচালক, দেখো বর্তমান রয়েছেন গুরবীর পাল সিং। নেক্সট বলেছে ন্যাশনাল অ্যাসেসমেন্ট অ্যান্ড অথরিটি অর্থাৎ ন্যাকের নতুন পরিচালক কে রয়েছেন? দেখো গণেশ কান্নাবিরান। এরপরে বলেছে Association of Indian Commerce and Institute অর্থাৎ অ্যাসোচ্যাম, অ্যাসোচ্যামের নতুন সভাপতি হিসাবে রয়েছেন অজয় সিং। অজয় সিং হচ্ছেন অ্যাসোচ্যামের নতুন সভাপতি বা প্রেসিডেন্ট। নেক্সট বলেছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া অর্থাৎ সেলের নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন আমরেন্দু প্রকাশ। নেক্সট বলেছে Institute of Chartered Accountant of India অর্থাৎ আইসিআই নতুন প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত রয়েছেন অনিকেত সুনীল তালতি, ইনি রয়েছেন আইসিআই এর নতুন প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত। নেক্সট কোয়েশ্চেন বলেছে Council of Scientific and Industrial Research, very important এটা, সিএসআইআর এর প্রথম মহিলা পরিচালক কে রয়েছেন? দেখো কিছুদিন পরেই কিন্তু সিএসআইআর এর একটা এক্সাম আছে, যারা তোমরা দিচ্ছ তাদেরকে বেস্ট অফ লাক, ভালো করে পড়ে যাও এসব, খুব ভালো গেজেটেড র্যাঙ্কে পোস্ট পেয়ে যাবে তোমরা। যাই হোক, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, তার কারণ কি প্রথম মহিলা পরিচালক হিসাবে কে রয়েছেন এটাই কিন্তু প্রশ্ন। নাল্লাথাম্বি কালাই সেলভি, ইনি হচ্ছেন বর্তমানে প্রথম মহিলা মহাপরিচালক সিএসআইআর এর। নেক্সট হচ্ছে কে Indian Council of Agricultural Research অর্থাৎ আইকার, আইকারের নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন দেখো হিমাংশু পাঠক। খাদি ও গ্রামীণ শিল্প কমিশন অর্থাৎ কেভিআইসি নতুন সিইও কে রয়েছেন? দেখো বিনীত কুমার, কেভিআইসি নতুন সিইও হিসাবে নিযুক্ত রয়েছেন বিনীত কুমার। ভারতের নতুন প্রধান অর্থনৈতিক উপদেষ্টা কে রয়েছেন? দেখো ভি অনন্ত নাগেশ্বরন। নেক্সট হচ্ছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, এটা এজেন্সিটা মিসিং, এটা এনআইএ হবে। এনআইএ নতুন মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত রয়েছেন? দিনকর গুপ্তা। নেক্সট হচ্ছে রিজার্ভ ব্যাংকের গভর্নর কে রয়েছেন? তোমরা এটা প্রত্যেকে জানো, শক্তিকান্ত দাস। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কে Food Safety and Standard Authority of India অর্থাৎ এফএসএআই অর্থাৎ ফ্যাসাই এর নতুন সিইও কে রয়েছেন? জি কমল বর্ধন রাও। নেক্সট বলেছে কে জাতীয় তপশিলি জাতি কমিশন অর্থাৎ এনসিএসসির বর্তমানে চেয়ারম্যান নিযুক্ত রয়েছেন বিজয় সাম্পলা।
এরপরে রয়েছে কে ভারতের পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড অর্থাৎ বিপি বিপিসিএল, ভারতীয় পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড আমরা জানি এ ফুল ফর্ম, এর নতুন যে চেয়ারম্যান চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক সিইও এবং যে এমডি হিসাবে নিযুক্ত রয়েছেন জি কৃষ্ণ কুমার। নেক্সট হচ্ছেন কে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ অর্থাৎ এনএসির নতুন এমডি এবং সিইও, দেখো আশিস কুমার চৌহান। নেক্সট বলেছে oil and national gas corporation অর্থাৎ ওএনজিসির নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন অরুণ কুমার সিং। নেক্সট হচ্ছেন বর্তমান লোকসভা স্পিকারের নাম আমরা জানি প্রত্যেকে, ওম বিড়লা। নেক্সট বলেছে ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স অর্থাৎ এনডিআরএফ এর নতুন মহাপরিচালক হিসাবে বর্তমানে রয়েছেন আতুল কারওয়াল, এনডিআরএফ এর বর্তমানের মহাপরিচালক। নেক্সট বলেছে এসপিজি অর্থাৎ স্পেশাল প্রোটেকশন গ্রুপ, তোমরা এসপিজি কমান্ডোজ নিশ্চয়ই দেখেছো, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু কভার করে থাকে, প্রোটেকশন দেয়। তো এসপিজির নতুন মহাপরিচালক হিসাবে বর্তমান রয়েছেন কে? অলোক শর্মা। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে national security guard, national security গার্ডের নতুন মহাপরিচালক হিসাবে রয়েছেন এম এ গণপতি। নেক্সট বলেছে ডিজিসিএ অর্থাৎ ডিরেক্টর জেনারেল অফ সিভিল এভিয়েশনের নতুন মহাপরিচালক হিসাবে রয়েছেন বিক্রম দেবদত্তা। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ভারতের ডেটা সিকিউরিটি কাউন্সিলের নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত রয়েছেন প্রমোদ ভাসিন। নেক্সট বলেছে এনএইচএ অর্থাৎ ন্যাশনাল হেলথ অথরিটির নতুন চেয়ারম্যান হিসেবে রয়েছেন প্রবীণ শর্মা। নেক্সট দেখো, নেক্সট বলেছে ন্যাসকমের প্রেসিডেন্ট কে? ন্যাসকমের ফুল ফর্ম হচ্ছে National Agency of Software and Services কোম্পানির, এর যে বর্তমানে প্রেসিডেন্ট রয়েছেন রাজেশ নাম্বিয়ার। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে বিএসএফ এর নতুন মহাপরিচালক কে রয়েছেন? নিতিন আগরওয়াল। নিতিন আগরওয়াল হচ্ছেন বর্তমানে বিএসএফ এর মহাপরিচালক। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের নতুন আইন মন্ত্রী কে হয়েছেন? দেখো অর্জুন রাম মেঘওয়াল, ইনি হচ্ছেন বর্তমানে ল মিনিস্টার অফ ইন্ডিয়া। আমরা কিন্তু কভার করে ফেললাম অলমোস্ট একশো থেকে একশো পাঁচটা মতন top most important appointments last one ইয়ারের। তোমাদের জন্য অনেক খেটে খুটে ক্লাসগুলো বানানো, অনেক মানে অনেক রিসার্চ করে বানানো হয়, তার কারণ কি এগুলো কিন্তু আপ টু ডেট একদম লেটেস্ট টাইম অবধি। আর বুঝতেই পারছো প্রচুর নাম। তোমাদের কি কাজ হবে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের তোমরা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নেবে your study app থেকে, ডাউনলোড করে অবশ্যই এটা কিন্তু পড়বে, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কোয়েশ্চেন কমন আসবে, এইটুকুনি আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বারে বার বলছি, আসবেই। তো অবশ্যই তোমরা কিন্তু পড়ো, তোমরা সম্পূর্ণভাবে এটার হেল্প নাও যে পিডিএফটা দেওয়া হচ্ছে। আর তাছাড়া তোমরা যদি কোর্স কি জয়েন করতে চাও, তোমরা কিন্তু অবশ্যই তার ব্যাপারে ডিটেলস জেনে নিতে পারো আমাদের হেল্পলাইন নম্বরের মাধ্যমে। সবাই খুব ভালো থাকো, তোমাদের জীবন সফল হোক, তোমাদের যে স্বপ্নের চাকরিগুলো সেগুলো তোমরা পাও, তারই কামনা রইলো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ টাটা, বাই বাই, মন দিয়ে পড়াশোনা করো, জয় হিন্দ।